আমাদের দর্শক কি আছে, আশায় আছে যে কিছু বলবে, সে আমাদের একতরফা ভালোবাসা দিবে।
তো দর্শক আমার নিয়ে
বলো। এনজয় করুন, কাটবেন না কাটবেন না, সাথে থাকুন। ইমরান কিছু বলো, কও কিছু।
ছাপরি ইমরান।
সে চালাবে আপনি।
টুবি চালাই ভাই, টুবি খেপা।
এই এই ভাই, তুমি কি four B rider, two B rider?
এই লো এই লো এই
তুমি কি টু বি রাইডার?
দেখতে পাচ্ছেন সে বাসায় যাবে।
লো, হ্যাঁ টুবি চালাইবো।
তুমি কি টু বি রাইডার? তুমি এখন এই যে লিন হয়ে দেবো, হ্যাঁ তুমি লিন হয়ে টান দিতে পারবে না, লিন হয়ে টান দিতে পারবে না। উমা
একটা চুম্মা দিয়া দাও, একটা চুম্মা দিয়া দাও।
তোমার
মুয়া মুয়া। হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা আজকে সবাই মিলে যাব পাগলারবান। পাগলারবান গিয়ে আজকে একবারে দেখবো, এটা ওইটা কাহিনী কুহিনী করবো। তো একবার হোক উভয় দিমু two B current pick up, sorry four B current pick up আর two B current pick up নিয়ে ready pick up, ready pick up, তুমি রেডি পিক আপ নিয়ে আজকাল যাবো হইব।
তুমি
তো সবাই সাথে থাকুন, এনজয় করুন, কাটবেন না কাটবেন না, সাথে থাকুন। ইমরান কিছু বলো, কও কিছু।
ছাপরি ইমরান।
কি গো, কেমন আছো জামাই বৌনি?
পাম্পের মালিক মিয়া
পাম্পের মালিক, এই এই পাম্পের মালিক সর্বনাশ। তো গাইস আমরা অবশেষে চলে আসলাম পাগলারবান, কিন্তু এই সাইডে মানুষ নাই, ওই সাইডে মানুষ। আমরা একটু পরে আপনাদেরকে ওই সাইডে নিয়ে দেখাবো কিরকম মানুষ, কিরকম উলুম জুলুম। তো আমাদের ছাত্রী এখন এখানে আছে, বলো ছাত্রী ইমরান প্রো ম্যাক্স বল।
ইমরান।
ভাই গাড়ি এটা দেখ।
আমাদের দর্শক কি আছে, আশায় আছে যে কিছু বলবে, সে আমাদের একতরফা ভালোবাসা দিবে।
তো দর্শক আমার নিয়ে
বলো। তো গাইস এসব কিছু কোনো বিষয় না, এটাও বলছে আবেগের বসে, বুঝছেন? তো কিছু বলো, আমাদের দর্শক কি আছে তোমার জন্য, কিছু বলবে, তো মানে কিছু শুনবে, বলো।
কি শুনবো?
তোমার মুখের ভাষা, তোমার মুখের ভালোবাসাও শুনবে, বলো।
পরে পরে
তো গাইস সে এখন লজ্জা পাচ্ছে, একটু পরে শোনাবে। তো এখন একটু স্টপে থাকেন, ওই সাইডে যাই। WhatsApp bro, handshake bro, bro, hey hey bro, hey bro, bro, বিড়ি খাবে, বিড়ি খাবে ব্রো।
ব্রো ব্রো না কইরা,
এই ব্রো, তুমি কি আমার আমার সাথে যাবে?
ব্রো ব্রো না কইরা বরাবর হান্দাই দাও এটা।
আমার বাসায় যাবে?
ব্রো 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 চোদাও।
তুমি কি আমার বাসায় যাবে ব্রো?
তোমার বাসা যাবে? ওকে, গাড়ি দুটাই দিই, গাড়ি দুটাই দিই। এই চলো দেখি গাড়ি দুটাই দিই।
বাবা তোমার বাসা কোথায়?
গাড়ি তুলে দে তারে।
তোমার আব্বু আম্মু কি তোমাকে এখানে রেখে চলে গিয়েছে?
সে চালাবে আপনি।
টুবি চালাই ভাই, টুবি খেপা।
এই এই ভাই, তুমি কি four B rider, two B rider?
এই লো এই লো এই
তুমি কি টু বি রাইডার?
দেখতে পাচ্ছেন সে বাসায় যাবে।
লো, হ্যাঁ টুবি চালাইবো।
তুমি কি টু বি রাইডার? তুমি এখন এই যে লিন হয়ে দেবো, হ্যাঁ তুমি লিন হয়ে টান দিতে পারবে না, লিন হয়ে টান দিতে পারবে না। উমা
একটা চুম্মা দিয়া দাও, একটা চুম্মা দিয়া দাও।
তোমার
মুয়া মুয়া।
একে চুম্মা দিয়ে দাও।
হ্যাঁ তুমি বলে শারমিনের জামাই। এই ইমরান শারমিনের জামাই পাইছি,
হ্যাঁ শারমিনের জামাই না, সুফিয়ার জামাই, সুফিয়ার জামাই। এই তো সুফিয়ার জামাই না রে, তুই সুফিয়ার জামাই।
আঙ্গ শারমিনের জামাই পাইছি গাইস। ইমরান এটা কেডা এটা? হ্যাঁ
এটা আঙ্গো শারমিনের জামাই
তো মাথায় মাথায় আবার কি দিছে এটা?
মেহেন্দি।
জি গাউসেন রে।
মাথায় কি দিছে?
আই যাই গাঙ্গো বাড়ি।
কথার বিয়া দিমু।
যাবি ভাই যাবি?
বিয়া দিব কেমনে? ওই যে দেখ লাইভ করতেছিলাম কাকা।